কোনো এক রমজান মাসের একদিন এক সাহাবী রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, ইয়া রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি নিজেকে ধ্বংস করে ফেলেছি। আমি রোজা পালন অবস্থায় স্ত্রীর সঙ্গে সহবাস করে ফেলেছি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, তুমি একজন দাসকে মুক্ত করে দাও। সে বলল, এমন সক্ষমতা আমার নেই। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তবে 2 মাস টানা রোজা রাখো। সে বলল, ও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এমন শারীরিক সক্ষমতাও তো আমার নেই। তবে তুমি 60 জন মিসকিনকে খানা খাওয়াও। হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এমন আর্থিক সামর্থ্যও তো আমার নেই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে অপেক্ষা করতে বললেন। কিছুক্ষণ পর এক সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক ঝুড়ি খেজুর উপহার দিলেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই লোকটিকে ডেকে বললেন, এগুলো নিয়ে গরিবদের মধ্যে সদকা করে দাও। হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই এলাকায় আমার চেয়ে গরিব আর কে আছে? এ কথা শুনে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বাভাবিকের চেয়ে একটু বেশি হাসলেন, যাতে তার দাঁত মুবারকগুলো দেখা যাচ্ছিল। তিনি বললেন, আচ্ছা, তাহলে খেজুরগুলো তুমি তোমার পরিবারের জন্যে নিয়ে যাও। সুবহানাল্লাহ, ইসলাম সত্যিই কতই না সহজ।